যে কি বলবো বন্ধুরা, এখন আমার কান্না চলে আসছে যে এক বছর হয়ে গেছে, এখন আমি কিচ্ছু করতে পারছি না।
যদি আশেপাশে থেকে কেউ কোনো কথা বলে বা কোনো কমেন্ট করে খারাপ, সেটা যদি মনে ধরে বসে থাকো তাহলে কিন্তু ইউটিউব চ্যানেলটা করা হবে না। যে কতগুলো ভুল করেছি ইউটিউব চ্যানেল করার সময়, সেই ভুলটা কিন্তু তোমরা কেউ করবে না।
হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমার হাতে একটা বক্স দেখতে পাচ্ছ, এই বক্সের ভিতরে আমি মাইক অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে। তো এটার দাম পড়েছিল তেরোশো দশ টাকা, বাড়িতে পৌঁছে দিয়ে গেছে। তো আমি অলরেডি একটা মাইক ব্যবহার করছি, তো সেই মাইকের সাউন্ড কোয়ালিটি কেমন আসে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর পুরো ভিডিওটা অবশ্যই দেখবে, কারণ আমি আজকে আমার চ্যানেলের বিষয়ে কিছু বলতে চাই তোমাদেরকে। তো ওই মাইকটা আমি অর্ডার করেছিলাম কারণ আমার তো একটা চ্যানেল আছে রান্নার, নয়নতারা কিচেন ব্লগ চ্যানেলটার নাম। তো সেখানে সাউন্ড কোয়ালিটি আগে যে মাইকটা দিয়ে আমি করতাম সেটা প্রথম দিকে খুব ভালোই আসছিলো সাউন্ড কোয়ালিটির, শেষের দিকে এসে খুবই একটু খারাপ ডিস্টার্ব দেখা দিচ্ছে, তাই জন্য এই মাইকটা অর্ডার করেছিলাম। তো আমি পুরো পাক্কা এক বছর ধরে কাজ করছি ইউটিউব চ্যানেলে। দু হাজার তেইশ সালে খুলেছিলাম, এখন দু হাজার চব্বিশ সাল। তো আমার চ্যানেলটা খুবই ডাউন খেয়ে গেছে, কোনো গ্রোথ নেই বা কোনো সাবস্ক্রাইবও তেমন হচ্ছে না, আর ওয়াচ টাইম তো একেবারেই হচ্ছে না। হচ্ছিলো মাঝে কদিনই একটু, তো এখন থেকে দেখছি লাস্টের দিকে কাটতে শুরু করে দিয়েছে। তো মনটা খুবই খারাপ, আর ইউটিউব করার যে ইচ্ছা বা আশা ছিল সেটা আস্তে আস্তে মন থেকে বেরিয়ে যাচ্ছে। তো সেই জন্যই ব্লগটা করা। তো যারা প্রথম ইউটিউব খুলছো বা খুলে অলরেডি ফেলেছো তাদেরকে কিছু কথা বলার আছে, যে কারণে আমার চ্যানেলটি এতটা ডাউন খেয়ে গেছে। তো মাঝে আমি তিন মাস অলরেডি ভিডিও করিনি, কারণ আমি জানতাম না ইউটিউব খোলার আগে যে এতটা কাজ করতে হবে, প্রতিদিন ব্লগ ছাড়তে হবে। ভাবতাম যে হ্যাঁ ছাড়ছি ছাড়বো, এরকমই ব্যাপার ছিল, কিন্তু সেরকম কোনো সেরকম কোনো ভাবনাই ছিল না যে প্রতিদিনই ব্লগ করতে হবে। তো এখন এক বছর হয়ে গেছে, আমার মনটা এতই খারাপ যে কি বলবো বন্ধুরা, এখন আমার কান্না চলে আসছে যে এক বছর হয়ে গেছে, এখন আমি কিচ্ছু করতে পারছি না। তাই মন থেকে সব আশাই শেষ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তিন মাস ভিডিও না ছাড়ার ফলে আমার চ্যানেলের এই অবস্থা। তো যারা যারা নতুন ভিডিও চ্যানেল খুলেছো, রান্না হোক বা যে কোনো, প্রতিদিন কিন্তু টাইম করে বা যে টাইমে ছাড়বে একদিন প্রতিদিন সেই টাইমে কিন্তু ছাড়তে হবে ভিডিও, তাহলে কিন্তু চ্যানেলটা ডাউন আর খাবে না, হয়তো সাবস্ক্রাইবও হয়ে যেতে পারে। এক বছরের আগেও হয়তো তোমরা চ্যানেলটাকে গ্রোথ করতে পারো, আমার মতো এতটা সমস্যায় হয়তো পড়বে না।
আর দ্বিতীয় ভুলটা এটাই হলো যে মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে আমরা ইউটিউব চ্যানেল খুলেই কিন্তু সবাইকে লিঙ্ক পাঠিয়ে দিয়েছিলাম, এটা কিন্তু একদমই করবে না। আর নিজেদের ফোনে নিজেদের ভিডিও কিন্তু একদমই দেখবে না, এতে চ্যানেলের রিচ কিন্তু একদমই ডাউন হয়ে যাবে। এসব বলার আমার একটাই কারণ যে আমি তিনশো পঁয়ষট্টি দিন টাইম দেয় চার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করার জন্য, সেটা আমি একদম করতে পারিনি। পেছন দিক দিয়ে অলরেডি টাইম কাটা শুরু হয়ে গেছে, এই জন্য মন ভেঙে চুরমার হয়ে গেছে। তো কী করবো এখন বুঝে উঠতে পারছি না যে ইউটিউব চ্যানেল করার যে ইচ্ছা বা আশা ছিল সেটা আস্তে আস্তে মন থেকে মুছে যাচ্ছে। তবুও হাল ছাড়বো না, তবুও চেষ্টা চালিয়ে যাব, দেখা যাক কতদিনে আমি সাকসেসফুল হতে পারি।
সেই জন্য এই ভিডিওটা করা আজকে। তো প্লিজ ভিডিওটা পুরো দেখো, আর দেখার জন্য ভিডিওটা পুরো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
বন্ধুরা,
ইউটিউবার হওয়ার জন্য কিন্তু একটা জিনিসই খুবই জরুরি, সেটা হলো মনের জোর, যেটা আমার মধ্যেও আছে, তোমাদের সবার মধ্যেও কিন্তু আছে। তো সেই জোরটা নিয়েই কিন্তু YouTube channel করে যেতে হবে, কারোর কথায় কান দিলে কিন্তু হবে না। তো যাই হোক, YouTube channel কিন্তু এইভাবেই চালিয়ে যেতে হবে। আমিও কিন্তু হাল ছাড়িনি, তোমরাও কিন্তু হাল ছাড়বে না। আমার মতো আমি যে কতগুলো ভুল করেছি YouTube channel করার সময়, সেই ভুলটা কিন্তু তোমরা কেউ করবে না। আমরা কি করি, প্রথম প্রথম YouTube channel খোলার পরে খুবই আনন্দ করি যে YouTube channel খুলেছি, খুব আনন্দ হচ্ছে, তো আজকে একটা ভিডিও ছাড়ছি, ঠিক আছে আর কদিন পরে আরেকটা ভিডিও ছাড়বো। এরম করলে কিন্তু একদমই হবে না। তো প্রতিদিন ভিডিও না ছাড়লেও দু একদিন বাদে বাদে কিন্তু ভিডিও ছাড়তে হবে, আর নিয়ম মেনেই ছাড়তে হবে। এই নিয়ম যদি অমান্য করো তাহলে কিন্তু ইউটিউব তোমার চ্যানেলটাকে এতটাই রিচ ডাউন করে দেবে যে তুমি কিন্তু সামনের দিকে এগোতে পারবে না। আর আমিও সেই ভুলগুলো করে ফেলেছি, এই জন্য এক বছর হয়ে গেছে তবু কিন্তু আমার চ্যানেলে কোনো গ্রোথ করেনি। আর ওয়াচ টাইমও কাটা অলরেডি শুরু হয়ে গেছে, মনটা ভেঙে গেছে। তবু বলছি মনে জোর থাকলে কিন্তু আগে এগিয়ে যেতে পারবো। ইউটিউব চ্যানেলটি একদিন না একদিন সাকসেসফুল নিশ্চয়ই হব, আমিও হব, তোমরাও যারা অলরেডি ডাউন খেয়ে গেছো বা নতুন নতুন খুলছো তারা তো একদমই এই ভুলগুলো করবে না। আর যারা ডাউন খেয়ে গেছো তারাও কিন্তু মনের জোর নিয়ে সামনে এগিয়ে যাও আমার মতো, তাহলে দেখবে আরও ভালো কাজ করতে পারবে এবং একদিন না একদিন আমরাও সাকসেসফুল হব ইউটিউবার হওয়ার জন্য। বড় না হতে পারি, কিছু না কিছু তো নিশ্চয়ই হব। তোমরা তো জানো বন্ধুরা আমার রান্নার চ্যানেল, তো বাড়িতে যেসব রান্না করি সেসবই কিন্তু তোমাদেরকে তুলে ধরি। তো আমরাও কিন্তু বড় বড় মাছ বা মাংস রেসিপি তোমাদেরকে শেয়ার করতে পারতাম, কিন্তু আমাদের সামর্থ্যের মধ্যে নেই। যেটুকানি পারি সেটুকানি তোমাদেরকে শেয়ার করি। আর প্রতিদিন রেসিপি দিতে পারি না, কারণ আমার ছোট্ট একটা বাচ্চা আছে, সে খুবই দুরান্ত, এদিক যায় ওদিক যায়, সেজন্য আর রেসিপি ছেড়ে ওঠা যায় না। আর যে ক্যামেরাটা ধরবে, আমরা ফোনেই করি, ক্যামেরায় না, ফোনটা যে ধরবে সে লোকটারও দরকার হয়, কারণ তোমাদের দাদাভাই রাজমিস্ত্রি কাজ করে, প্রতিদিন টাইম দিতে পারে না, সেজন্য করা হয় না। তো যাই হোক, আমরা মনের জোর নিয়ে এগিয়ে যাব সামনের দিকে, তাহলে আমরাও একদিন ইউটিউবার হতে পারবো। ওই ছোট্ট বোনটার কথা যদি তোমরা ভালো, তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটির পাশে থেকো আর সাবস্ক্রাইব করো। আর একটা কথা, নিজেরা নিজেদের মধ্যেই যদি আমরা সাপোর্ট করি, আরও যদি ভালোবাসা দিয়ে চ্যানেলটিকে ভরিয়ে তুলি, তাহলে কিন্তু আমিও একদিন এগিয়ে যেতে পারবো, বা তোমরাও কিন্তু যারা ইউটিউব খুলেছো নতুন বা খুলে ফেলেছো অলরেডি, তারাও কিন্তু এগিয়ে যেতে পারবে। তাই বলছি নিজেরা নিজেদেরই সাপোর্ট করবে, তাহলে দেখবে সবাই সবাই একদিন ইউটিউবার হতে পারবো। তো যাই হোক, এই ছোট্ট বোনটার কথা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটির পাশে থেকো। তো আজকে এখানে শেষ করছি, আবার অন্য কোনো রেসিপি নিয়ে বা অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা।